আসসালামু আলাইকুম। প্রাইমারির সংক্ষিপ্ত সাজেশানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে প্রাইমারি বিষয়ের কিছু সংক্ষিপ্ত শর্ট সাজেশন সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য তিন প্রকার। আলোয় আধার দূর হয় বাক্যে আলোয় শব্দটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারক। অন্ধজনে দয়া করো কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী বিভক্তি। এরপরে প্রশ্ন আছে, ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার? ছাড়পত্র কাব্যগ্রন্থটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। হাত টান বাগধারার অর্থ কি? হাত টান বাগধারার অর্থ চুরির অভ্যাস। অ্যামেন্ডমেন্ট শব্দটির অর্থ কি? অ্যামেন্ডমেন্ট শব্দের অর্থ সংশোধনী। পরিভাষার আক্ষরিক অর্থ কি? পরিভাষার আক্ষরিক অর্থ বিশেষ ভাষা। সঠিক শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক শব্দের বিপরীত শব্দ বেঠিক। মধুর শব্দের বিপরীতার্থক শব্দ তিক্ত। মধুর শব্দের বিপরীত শব্দ তিক্ত। সনেট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সনেট শব্দটি এসেছে ইতালিয়ান ভাষা থেকে। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক, এখানে যেগুলো অপশান রয়েছে এর মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। সূর্য উঠলে আধার দূরীভূত হয়, এখানে উঠলে কোন ক্রিয়াপদ? এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এরপরের প্রশ্ন, তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? এখানে না এর ব্যবহার হচ্ছে হাঁ বাচক, হাঁ বাচক অর্থে না ব্যবহার করা হয়েছে। নিমরাজি শব্দের নিম উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? কম। নিমরাজি শব্দটির নিম উপসর্গটি কম অর্থ প্রকাশ করে। এখানকার নিম উপসর্গটি হচ্ছে ফার্সি উপসর্গ। দুর্লভ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দুর্লভ শব্দের সন্ধি বিচ্ছেদ দয়রস্যু বিসর্গ যোগ লভ, দুর্লভ। গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ গই যোগ অক, গায়ক।
আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। ভোজন করার ইচ্ছা এক কথায় প্রকাশ করলে হবে বুভুক্ষা। বলা হয়নি, যা বলা হয়নি এর এক কথায় প্রকাশ হবে অনুক্ত। বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। ইপিজেড এর পূর্ণরূপ কোনটি? ইপিজেড এর পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। এশিয়া মহাদেশ বিশ্বের বৃহত্তম মহাদেশ। এসডিজি এর পূর্ণরূপ কি? এসডিজি এর পূর্ণরূপ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। 5 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? 5 টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। এখানে বলে রাখা একটু ভালো, যেগুলো সরকারি নোট সেগুলাতে অর্থ সচিব স্বাক্ষর করেন, আর যেগুলো ব্যাংক নোট সেগুলাতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্বাক্ষর করেন। এখানে সহজ ভাষায় বলা যেতে পারে, যেসব নোটের পয়সা আছে অর্থাৎ কয়েন রয়েছে, সেসব নোটটা আমরা বাংলাদেশের সরকারি নোট হিসেবে ধরতে পারি, কারণ 1 টাকা, 2 টাকা এবং 5 টাকা এসব নোটের কয়েন রয়েছে, আর এই নোটগুলোই সরকারি নোট। এরপরের প্রশ্ন, গ্রিনহাউস প্রভাবের পরিণতি কি? গ্রিনহাউস প্রভাবের পরিণতি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি। মূল্য সংযোজন কর বা মূসক একটি পরোক্ষ কর। যখন সূর্য ও চন্দ্রের মধ্যে পৃথিবী অবস্থান করে তখন কি হয়? তখন অমাবস্যা। যখন সূর্য ও চন্দ্রের মধ্যে পৃথিবী অবস্থান করে তখন অমাবস্যা হয়। অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রিয়ার রাজধানীর নাম ভিয়েনা। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সবচাইতে উত্তরের জেলাটি হচ্ছে পঞ্চগড়। এক কথায় প্রকাশ করুন, এক থেকে শুরু করে ক্রমাগত। এক থেকে শুরু করে ক্রমাগত এর এক কথায় প্রকাশ একাদিক্রমে। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পরে বসে কমা। প্রত্যেকটা জটিল বাক্যের পরে অন্তর্গত খণ্ড যে বাক্যগুলো রয়েছে তারপর কমা বসে। একাত্তরের ডায়েরি কার রচনা? একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। এরপরের প্রশ্ন, চার্বাক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? চার্বাকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চারু যোগ বাক। প্রবাসী বন্ধুকে লেখা পত্রের ঠিকানা কোন ভাষায় লিখতে হয়? ইংরেজি ভাষায়। যদি অন্য কোনো দেশে পত্র লিখতে হয় তাহলে পত্রের ঠিকানা অবশ্যই ইংলিশে ভাষায় লিখতে হয়। একুশের গান কবিতার কোন প্রত্যয় ব্যক্ত হয়েছে? একুশের গান কবিতায় কোন প্রত্যয় ব্যক্ত হয়েছে? জাতির জাগ্রত প্রতিরোধ। ভাবের সার্থক ও সুসংগত প্রসারণ ই ভাব সম্প্রসারণ। এখানে দেখেন ভাব সম্প্রসারণ মানে কি? ভাবের সার্থক ও সুসংগত প্রসারণ। রুধির শব্দের অর্থ কি? রুধির শব্দের অর্থ রক্ত। পেটের ভাত চাল হওয়া বাগবিধির অর্থ হচ্ছে অতিরিক্ত দুর্ভাবনায় পড়া। ধন্যবাদ সকলকেই। আশা করছি ভালো কিছু হবেই ইনশাআল্লাহ।